বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, যাই হোক আমরা আজকে উত্তর আমেরিকা মহাদেশ পড়ব। উত্তর আমেরিকা মহাদেশ, মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্গত? মেক্সিকো হচ্ছে উত্তর আমেরিকা। নাসাউ কোন দেশের রাজধানী? বাহাম দ্বীপপুঞ্জ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা হচ্ছে সনেরো লাইন, এটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমেরিকা স্বাধীনতা ঘোষণা হয় কত সালে? 1776 সালে। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটির নাম হচ্ছে প্রথম ভার্সাই চুক্তি, এটাও প্রায় এসে থাকে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেট সর্বশেষ যোগ দেয়? হাওয়াই। হোয়াইট হাউস অবস্থিত হচ্ছে ওয়াশিংটনে, এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। গেটিসবার্গ শহরের সাথে মার্কিন কোন প্রেসিডেন্টের নাম জড়িত? আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রে যে প্রেসিডেন্ট ক্রীতদাস প্রথা বিলোপ করে সে হচ্ছে আব্রাহাম লিঙ্কন। আর গ্রাউন্ড জিরো কোনটির সাথে সম্পৃক্ত? গ্রাউন্ড জিরো হচ্ছে 9/11-এর সাথে সম্পর্কিত। এবং বারাক ওবামা যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? 44তম। তো এগুলোই ছিল উত্তর আমেরিকা মহাদেশের। ইনশাআল্লাহ আজকে থেকে আবার নিয়মিত ভিডিও পেতে থাকবেন আপনারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।